আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। লেবানন থেকে Masud Blog. আর মাসুদ ব্লগারের ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি হলো কি কি কাজে আপনি লেবানন আসলে আপনি ভালো ইনকাম করতে পারবেন, আর কি কি কাজ লেবানন আসলে কি কি কাজ আপনি পাবেন না, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। প্রথমত বন্ধুরা, আপনি যদি টাইলস মিস্ত্রি হন তাহলে লেবানন কোনো মূল্য নাই। এর কারণে এই লেবাননের টাইলস মিস্ত্রি কোনো বাঙালিরা এসব কাজ করতে পারে না। এই লেবাননে শুধু টাইলসের কাজগুলো করে লেবাননের পাশের দেশ সিরিয়া প্লাস আপনি ফিলিস্তিনি, এরা আপনার ওই ওরা শুধু ওই দেশ থেকে এসে এখানে এসে আপনাদের এই লেবাননে এসে ওরা এই টাইলস মিস্ত্রি কাজগুলো ওরা করে, রাজমিস্ত্রি কাজগুলো ওরাই করে, আপনার কোনো বাঙালি করে না। বাঙালিরা এসব কাজে পায় না। আর আপনার এর কাজ, ড্রাইভিং কাজটা কোনো বাঙালি এই দেশে কোনো ড্রাইভার নাই। সম্পূর্ণ ড্রাইভিং কাজগুলো ওরা ওই সিরিয়া ফিলিস্তিনি যারা আছে ওরা করে। আর বেশিরভাগ এই লেবালিস্টরা যে সব মানে বুড়ো হয়ে গেছে, তারপর ওরা নিজের গাড়ি নিজেরাই চালায়, কোনো ড্রাইভার ওরা মানে পার্সোনাল কোনো ড্রাইভার দিয়ে গাড়ি চালায় না ওরা, বাঙালি কোনো ড্রাইভার নেই। যা বা যদি কোনো দালাল যদি বলে বা আপনি ড্রাইভিং বিষয় দেবো, তাহলে এটা ভুয়া, ঠিক আছে ভাই। আরেকটা কথা হলো, আপনি এই তিনটা যে কাজের কথা বললাম, এই তিনটা কাজ আপনারা পাবেন না, কোনো বাঙালির কাজগুলো করে না। আর কোন কোন কাজগুলো বেশি চাহিদা বা বাঙালিরা বেশিরভাগ করে সেই কাজগুলো এখন বলবো বন্ধুরা। এক নম্বর কাজ হলো আপনার সুপার মার্কেট। সুপার মার্কেটে এই দেশের টলিতে করে ওরা মাল কিনে, যার যে মালগুলো লাগবে সম্পূর্ণ মাল ঘুরে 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 টলির মধ্যে হাজায়। আর বাঙালিরা কি করে, ওই মালগুলা টলিতে করে আইনা হেরে ওই আপনার ক্যাশ কাউন্টারে এনে ওরা দাম ধরে কম্পিউটারে। কম্পিউটারে দাম ধরার পরে ওরা আপনার মনে করেন আপনার ওই ই করে ব্যাগের মধ্যে বইরা গাড়িতে নিয়ে উঠে দিল, ওরা তখন ও একটা ভালো টিপস পায়, ভালো একটা বকশিস পায়। মানে গাড়িতে আপনি উঠে দিলেন, আপনি একটা সম্মানই দিব, কারণ এদেশের সম্মানীটা এরকমই, আপনি 200-100 টাকা না, নিচে 100 টাকা, উপরে মনে করেন যত দূর আপনি রেজেকে থাকে অত দূর। এই আরেকটা কাজের চাহিদা হলো আপনি তেলের পাম্পে। তেলের পাম্পে দেখা গেছে কি আপনি একটা গাড়ি আসলো, মানে গাড়ি করে ধোয়া টোয়ার কাজ, ধোয়া মোছার কাজ। আপনি সুন্দর মতো একটা গাড়ি আসলো, গাড়িটা সুন্দর মতো ধুইলেন, ধুয়ে সেরে আপনি হ্যান্ড ওভার করে দিলেন, আপনি $5 $10 টাকা মানে বকশিস দিল, খুশি হয়ে দিল, ঠিক আছে। আরেকটা কাজ হলো আপনার মাতাম।
মাতাম মানে কি? মানে এই দেশে আর আরবি ভাষায় বলে মাতাম মানে হোটেল। আমরা বাংলা ভাষা যারা বুঝি যে হোটেলের কাজ। আপনি হোটেলের কাজ, একটা কাস্টমার আসলো, আপনি সুন্দর মতো তাওলে টাওলে মানে তাওলে মানে টেবিলটা মুছে টুছে দিলেন। আবার ওরা মনে করেন খাওয়া দাওয়া শেষ, আপনি আবার তাওলের যে প্লেটগুলো থাকে প্লেটগুলো আইনে সুন্দর মতো মুছে টুছে দিলেন। বা এই যে সিগারেট মিগেট খায়, সিগারেট মিগেট খাওয়ার যে এই অ্যাস্ট্রেটা আছে, এই দেশে বলে মাম পাতা, এই মাম পাতাটা আপনি চেঞ্জ করে দিলেন। এই খুশি হয়ে আপনাকে 500 টাকা দিয়ে গেল খুশি হয়ে, ওটা আপনার একটা আউট ইনকাম। তো এইসব কাজের উপরে আসলে আপনি আউট ইনকাম করতে পারবেন সুন্দর মতো, আপনি সুন্দর মতো চলতে পারবেন। সব কিছু বাই রেজেক। রেজেকের মালিককে, রেজেকের মালিক হলো আল্লাহ। আল্লাহ সব কিছু পারে। কেউ যেটা দেখে না আল্লাহ সেটা দেখে, কেউ যেটা পারে না আল্লাহ সেটা পারে। আল্লাহ সব কিছু পারে, আপনার ভালো মন্দ সব কিছু আল্লাহ পারবো। তাই বন্ধুরা সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন। আর এই বন্ধু আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার বন্ধুরা এই ভিডিওটা দেখে একটু উপকৃত হয়। এটাই আমার ইচ্ছা বন্ধুরা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সবাই আমার পেজটা ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। লেবাননের কোন কোন খবর বার্তা, সম্পূর্ণ খবর বার্তা আপনারা আমার এই পেজ থেকে, পেজের মাধ্যমে জানতে পারবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন।